রিম্পা দিয়েছে না ভালো করে তোকে কাপড় ঝেড়ে পরিয়ে? হ্যাঁ, ঠিক করেছে। এইটাই তোর প্রাপ্য ছিল, এইটাই তোর প্রাপ্য ছিল। কি করেছিস বলতো? রিম্পার বাচ্চা দুটোকে নিয়ে কি করেছিস? কণিকার বাচ্চা তো করেছিসই করেছিস, সেইটা নিয়ে দিল্লিতে একদম মানে যত বাঁশের ঝাড় আছে সবগুলো ঢুকিয়ে দিল্লিতে খাড়া করে তোকে রেখে দিয়েছে। তারপরে তুই এসছিস আজকে বাচ্চার প্রতিবাদ নিয়ে। তোর মুখে মানায় রে, তোর মুখে মানায় যে বাচ্চাদের খেয়ে খেয়ে সর্বনাশ করে পেট মেট ভরে রেখে দিয়েছে, সে এসছে আজকে বাচ্চার প্রতিবাদ জানাতে। হ্যাঁ না, বাচ্চার প্রতিবাদ জানাতে, কারো মাথায় ঘোল ঢালতে, কারো কেউ মুখে কালি লাগাতে, কারো জুতোর মালা গলায় পরাতে, যেগুলো বলেছিস না, সব তোর প্রাপ্য, সবগুলো হলো তোর প্রাপ্য, আর কারও প্রাপ্য না, প্রাপ্য হলো তোর। আজকে যা রিম্পা দিল না ফাটাফাটি তোকে, সত্যি মানে শুধু তোকে হাতে ছুঁয়ে মারলো না, জানিস তো, হাতে ছুঁয়ে মারলো না। আমার মনে হয় সামনে যদি তুই থাকতি, আমার মনে হয় ঠাস ঠাস করে দুটো বসিয়েও দিত তোকে, তুই যেটা করে রেখেছিস, রিম্পাকে নাজেহাল করে রেখেছিলি। ভুলে গেছিস সেই সব দিনের কথাগুলো? তুই ভুললেও আমরা তো ভুলিনি না। হ্যাঁ, কাপড় ঝেড়ে ঝুড়ে তোকে পরিয়ে দিয়েছে, এর থেকে লজ্জার বিষয় আছে? যেই মানুষটা তোকে এত কিছু করলো, আজকে তার জন্য এত দরদ উতলিয়ে উঠছে কেন বুঝতে পারছি না। নিশ্চয়ই তোদের কোনো আবার কোনো একটা প্ল্যান আছে, সেই প্ল্যানের জন্য আজকে তুই ওই চশমা দোকানের নকরটার সাথ দিচ্ছিস, তাই না? চশমা দোকানের নকরটা যখন রিম্পাকে নিয়ে, সরি, যখন সীমাদির মেয়েকে নিয়ে এত বাজে বাজে ই করেছিল, মন্তব্য করেছিল, তখন তুই কোথায় ছিলি রে? তখন তো ও কারো বাচ্চা না হলেও ওর মা পতিতা, কিন্তু বাচ্চা তো কারো ও। তখন তুই কোথায় ছিল? তখন তোর মুখ ছিল না যে বাচ্চাদের নিয়ে বলবে না? আর বাচ্চাদের নিয়ে শুরু তো করেছিসই তুই, বাচ্চাদের নিয়ে, যত বাচ্চাদেরকে নিয়ে শুরুয়াত তো তুই করেছিস, বিধবাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে সব তুই করেছিস। তুই যা বিধবাদেরকে বলে রেখেছিস, তোর বাপটা যদি মরে যায় তোর মার সঙ্গে এরকম কাজ করবি তো? এক ঘরের মধ্যে সাদা থান পরিয়ে এক ঘরের মধ্যে রেখে দিতে পারবি তো? তালা দিয়ে পারবি তো? হুম, বলার আগে অনেক কিছু ভেবে চিনতে কথা বলতে হয়।
এখন বিধবাদের দেখলে মানুষ চেনা যায়? চেনা যায়? যুগের সাথে সাথে সব কিছু চেঞ্জ হচ্ছে, সব কিছু চেঞ্জ হচ্ছে। বিধবাদের আবার বিয়ে হচ্ছে। যখন ছিল সত্যযুগে যে স্বামী মরে গেলে স্বামীর সাথে একটা বউকে জলজ্যান্ত একটা বউকেও চিতায় তুলে দিত। তোর বরটা যদি মরে যায়, তোকে যদি চিতায় তুলে দেয়, তুই যাবি? যাবি? হ্যাঁ, যাবি না, না? কেন? তখন তুই বলবি ওটা সত্য যুগের কাহিনী, এখনকার কাহিনী এ নাই। এখন যে মরেছে শুধু ব্যাস তাকেই পোড়ানো হবে। আগে কিন্তু তা ছিল না। তাহলে এখনকার দিনে বিধবাদেরও অল্প বয়সে বিধবা হয়ে গেলেও তারপরে আবার তাদেরকে বিয়ে দিচ্ছে। তুই তা না ভেবে তুই সীমা মাসিমাকে, এই সোমা মাসিমাকে আর গীতা দিদিভাইকে কি না বলেছিলি, দিনের কথাগুলো ভুলে গেছিস? তো জুতোর মালাটা কার পরার দরকার বল আগে? তোকে। কালিটা কাকে মাখানোর দরকার আগে? তোকে। মাথায় ঘোল ঢালতে হবে কাকে আগে? তোকে। পাঁচ গ্রাম ঘোরাতে হবে কাকে? তোকে। কেননা এই কাজগুলো তো শুরু তুই করেছিস, এই কাজগুলো শুরুয়াত তো তুই করেছিস। আর এখন ওই চশমাওয়ালা দোকানের মানে নকরটার ছেলেকে কি বলল সীমা, তাই নিয়ে পড়ে গেছিস তুই। আর তুই যেগুলো করেছিস, যেগুলো তুই করেছিস তার সাজা কি হবে বল? তুই বল, তুই বল, তোর তোর মুখ দিয়েই শুনতে চাই, তোর সাজা কি হওয়ার দরকার? হুম, তোকে তো পাঁচ গ্রাম না রে, একশো গ্রাম ঘোরানোর দরকার। জুতোর মালা পরিয়ে তারপরে ঘোল ঢেলে কালি মাখিয়ে ন্যাড়া করে তোকে একশো গ্রাম ঘোরানো উচিত। কেন? শুরুয়াতটা তুই করেছিস, অন্য কেউ করেনি। বুঝতে পেরেছিস? তো দেখ, ভিডিও করিস ঠিক আছে, সবাই ভিডিও করি, আমরা কণ্ঠবাচী সবাই করি, কিন্তু কথা বলার আগে তোকে ভাবতে হবে। তুই ওই কল্লোলকে বলেছিলি মরতেও পারিস না, তোর মরণও হয় না। কেন রে কল্লোল মরবে? কিসের জন্য মরবে? তোর বরের মরণ হয় না, তোর বরের মরণ হয় না। তুই একটা অল্প বয়সের, তোর আধা বয়স, মোর হলো তোর আধা বয়স, সেখানে তুই বলেছিলি কল্লোলকে যে তোর মরণও হয় না।
অনেক আগেকার কথা, কমসে কম সাত আট মাস আগেকার কথা। তোর অর্ধেক বয়স তোর পেটের মেয়ে, ও তোর পেটের মেয়ে, যেরকম মিনা তোর পেটের মেয়ে তোকে আন্টি বলে, তুই কিন্তু ওকে বুনু বলিস, কিন্তু ও তোকে আন্টি বলে। জানি যে আমার মায়ের বয়সী, তার জন্য কিন্তু তোকে আন্টি বলে। তুই এখনও রিস্তাই বুঝিস না, ভিডিও করতে চলে এসছিস। হুম, যে আন্টি বললে তাকে বুনু বলা যায় কি না যায়, সেই রিস মানে সেই সম্পর্কটাই তো তুই বুঝিস না। সম্পর্কই যদি বুঝতি তাহলে ভাগ্নের পাশে যে সুতি সুতি না, হ্যাঁ, যে ওটা ভাগ্নে, ওটা ভাগ্নে, আগুনের ডালি। তুই বলিস সীমাকে হোটেল হোটেলে ঘুরে বেড়ায়, তুই কোনসা কম? তুইও তো ঘুরিয়ে বেরিয়ে বেরিয়ে লোকের বেড গরম করে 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 আজকে সাধু হয়ে গেছিস। সাধু হয়ে গেছিস আজকে। বেশি সাধু পান্না দেখায়ও না। সোশ্যাল মিডিয়া না তোমাকে হাড়ে হাড়ে মানুষ চেনে, তোমাকে না হাড়ে হাড়ে মানুষ চেনে যে তুমি কোন ধরনের মেয়ে। হ্যাঁ, আচ্ছা, তোর বর তোর শ্বশুর বাড়িটাকে এমনভাবে সাজিয়েছিল, তাই না? এমনভাবে সাজিয়েছিল তো তুই ভেবেছিলি লজ। বাবার কালে বিয়ে টিয়ে দেখিসনি? দেখিসনি বাবার কালে বিয়ে টিয়ে? হুম, লজ কি আর ওইটুকু হয় রে? লজ কি আর ওইটুকু হয় সেটা বল আগে। লজ কিন্তু ওইটুকু হয় না, লজ অনেক বড় হয়, বুঝতে পেরেছিস? তুই একটা শিক্ষিত, তুই আমি বলি তো তুই গু খেয়ে শিক্ষিত হয়েছিস। তুই শিক্ষিত না, তুই হলো সব থেকে যদি সোশ্যাল মিডিয়ায় কেউ মূর্খ থাকে সেটা হলো তুই। যদি সোশ্যাল মিডিয়ায় কেউ মূর্খ থাকে সেটা হলো তুই। তুই নিজেকে নিজে বলিস না যে আমি শিক্ষিত শিক্ষিত। তুই যে কি শিক্ষিত সেটা আমাদের জানা আছে, যে তুই কোন ধরনের শিক্ষিত, বুঝতে পেরেছিস? হুম, তোকে মানুষ হাড়ে হাড়ে চেনে, হাড়ে হাড়ে, জানিস তো। এই তুই এত ক্যাচাল না পেরে, এত কিছু না করে তুই ভালো দেখে একটা ব্লগ দে। গোপাল পুজো করছিস, গোপাল সেবা করছিস, গোপালকে জাগাচ্ছিস, গোপালকে ঘুম পাড়াচ্ছিস, সেইগুলো দে, বরং মানুষ খাবে। তোকে চারটে চারটে ভিডিও তোকে দিতে হবে না, তুই একটা ভিডিওতে দে, সেই ভিডিওতেই তোর পেট চলে যাবে। তোর আদি নাই বাদি নাই, সন্তান নাই, কেউ নাই, তোর খাবে কে? হুম, বলার আগে না, আগে পিছে সাইডে দেখে নিবি যে আমি কি বলতে যাচ্ছি, বুঝতে পেরেছিস দালাল? হ্যাঁ, আসলে তোর পেট ভরলেও তোর নজরটা ভরে না। তোর পেটটাও যদি ভরে যায় না, তোর নজরটা ভরে না, তোর নজরটাই এরকম। তো চলো বন্ধুরা, ইন্টুটা আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো চলছি, বুঝতেই পারছো সিঁদুরটা ই হয়ে গেল। হুম, তো এই দালাল জ্ঞান দিতে এসছে গো বন্ধুরা, দালাল জ্ঞান দিতে এসছে, তো তাই দালালকে একটু জ্ঞান দিচ্ছি, বুঝতে পারছো? তো তোর আগ পিছ কেউ নাই, তুই যে কিছু রেখে যাবি সেইটা যে ভোগ করবে, সেই ভোগ করার মতনও তোর কেউ নাই। তোর শ্বশুর যেটুকু করে গেছে সেইটুকু ভোগ করার মতন ওই যে একটা ভেড়াচোদা পয়দা করেছে, সে যে কদিন বাঁচবে সেই কয়দিন হয়তো ভোগ করবে, তারপরে গেল। কেননা তোর বলে তো আর কেউ নাই। সেও তো আর তোর সংসার সামলাবে না, না জমি জায়গা সামলাবে না, না বাড়িটা অবশ্য ঘেউ ঘেউ করে পাহারা দিবে, তবু ওকে খেতে দেওয়ার জন্য কাউকে লাগবে। কিন্তু তুই একবার ভেবেছিস যে তুই যে মানুষগুলোকে বলে রেখেছিস সেই কথা ভুলে গিয়ে তুই আজকে ওই চশমা দোকানের নকরের ছেলেকে নিয়ে উঠিয়ে পড়ে লেগেছিস, আর ভেরুটা কিচ্ছু বলেনি, তোর ভেরুটা কিচ্ছু বলেনি, কেননা তোর উপরে দাপট চলবে না তো। ভেরুটা যদি দাপটগিরি করতেও যায় তো ভেরুটাকে তো তুই দমিয়ে দিবি, তুই তো ভেরুটাকে কথাই বলতে দিবি না যে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমার উপর দিয়ে তুমি কথা বলবে না। তোমাকে দুটো খেতে পড়তে দিচ্ছিস, তুমি খেতে পড়তে পেলে ব্যাস আলাদা রুম আছে, শুয়ে পড়তে পারো। এই তো সম্মান দিস তোর স্বামীটাকে, এই সম্মান দিস তোর স্বামীটাকে। হ্যাঁ, সকালবেলায় রান্না করিস, রাত্রিরে বেচারা আসে, সেই রান্নাটা তুই সকালে দিস, আবার তার পরের দিনও সকালে এই এই খাবারটাই দিয়ে দিস। আর তুই যে রান্নাগুলো করিস সেইগুলো রাসপিণ্ডিগুলো তুই একলা একলা গিলিস, বুঝতে পেরেছিস? একলা একলা গিলিস। কিন্তু তোর ওই ভেরুটার বলার কিচ্ছু নেই। কেন? তুই প্রুফ করে দিবি, তোর পয়সায় তো আমার জল গরম হয় না, তোর পয়সায় আমার জলও গরম হয় না, তাই না?
তা তোর মাটা, তোর বাপটা যখন মরবে না, তোর মাটাকে ওরকম করে রাখিস। আর ওই যে তোর ক্ষুধার খাসনি বোন আছে, তাকে ধ্যান দে, তাকে ধ্যান দে। সীমার মেয়ের উপরে ধ্যান দিয়ে তোর কোনো লাভ নেই। সীমার মেয়ে অনেক ছোট, অনেক ছোট সীমার মেয়ে। সীমার মেয়ের উপরে ধ্যান দিয়ে তোর কোনো লাভ নেই। তোর ঘরে একটা ক্ষুধার খাসনি জলজ্যান্ত বসে আছে, তাকে তার মুখে কেউ মুছছে না, তাকে দেখলেই মনে হয় মানুষ ভয়ে পালাবে যে রে বাপরে, এ মরদ নাকি। হ্যাঁ, তাকে আগে পার কর। ওই ওই ক্ষুধার খাসনি যদি সীমার ঘরে হতো কি অন্য কারো ঘরে হতো, তুই কত কিছু না বলতি। কিন্তু তোর বোন ক্ষুধার খাসনি ঘরে বসে আছে, সেখানে তো নজর নাই, সেইখানে তো নজর নাই, তাই না? পরের বেলায় আটি কুটি, নিজের বেলায় আটি কুটি, পরের বেলায় চিমটি কাটি, তাই না? হুম, তো তোর চিমটি তোকে এমন জায়গায় কাটবো না, কানতে বসবি, কানতে বসবি। নিজেরটা আগে দেখ, তারপরে পরকে বলিস। হুম, এই শেরুটাকে পাঠানোর জন্য তো তুই পাগল হয়ে গেছিলি। একটা জ্যোতিষীর দোহাই দিয়ে তারপরে তুই এই শেরুকে বাড়ির থেকে বিদায় করতে চেয়েছিলি। সে আবার বলে আমার সন্তান, ওই দেখ আমার সন্তান, ওই দেখ মোমো, সাড়ে চার বছর বয়স হয়ে গেল আমার ঘরে আছে, সাড়ে চার বছর। বুঝতে পেরেছিস? হুম, তুই তো একটা বেডেও জায়গা দিস না, সন্তান বলিস আবার বেডে। তো আসলে আমরাই পাগল, যার সন্তান হয়নি সে সন্তানের মর্ম কি করে বুঝবে? আমার মনে হয় তোর পেট থেকেও যদি একটা সন্তান হতো না, তো তুইও তাকে নিচে শুয়ে রাখতি, আর তুই বিন্দাস বেডের উপরে শুয়ে থাকতি। তুই করিস পরের বিচার, হ্যাঁ, তুই করিস পরের বিচার। বলার আগে না ভাববি, এই মাথার মধ্যে দিমাগের মধ্যে নিবি। কত লোকে জুতো মারলো তোকে। হ্যাঁ, এটা বন্ধ করে দে না একটু, এটা আওয়াজ আসছে।
সব কিছু ভাবতে হয় আগে, সব কিছু ভাবতে হয়, ভেবে তারপরে কথা বলতে হয়, বুঝতে পেরেছিস? সব কিছু ভেবে, যেটা তুই করতে পারিস না, তোর দ্বারাই হয় না। তোর কাজ হলো কখন লোকের পদে উংলি দেব, কখন পদের লোক লোকের পদে উংলি করব, এটা হলো তোর কাজ, জানিস? আর বাদবাকি সন্দীপ, সন্দীপের পুরো ফ্যামিলির পুরো ফ্যামিলির গু তোকে সকালবেলায় না যদি টাকে, ভুল ভবিষ্যতে ধর সন্দীপ তু করতে পারলো না, তাহলে তুই খেপে যাস যে তোর পটিগুলো অন্য কাউকে দিয়ে সাফ কেন করালি, কেন আমার থাকতে এই কুদাল মতো দাঁত থাকতে কেন অন্য লোক সাফ করবে? হ্যাঁ, সেই তু করে সন্দীপ, আর যে ওর পটিগুলো পুরো সাফ করে দিয়ে আসিস। আর যেদিন তোকে সন্দীপ তু করে না, সেই দিন তুই খেপে যাস। লোকের পটি সাফ করার জন্য, লোকের কাছার মধ্যে ঢোকার জন্য তুই একদম এক পায়ে দাঁড়িয়ে থাকিস, এক পায়ে দাঁড়িয়ে থাকিস, জানিস? কখন কার পটিটা সাফ করতে যাব, কখন কার কাছার মধ্যে ঢুকবো। মিনা ফেলে দিয়েছে না, মিনা ফেলে দিয়েছে না কাচ্চার মধ্যে থেকে বের করে, ঠিক করেছে, ঠিক করেছে। ও জানে যে আমি যেটা করেছিলাম, যেটুকু বলেছিলাম ভুল করেছিলাম ওই দালালকে বলে। দালাল তো দালালই হয়, দালাল চেনে শুধু নোট, দালাল আর কিছু চেনে না, শুধু নোট চেনে। যতক্ষণ নোট দেবে ততক্ষণ কথা বলবে, যতক্ষণ নোট না দেবে তারপরে কোনো কথা নেই, কোনো কথা নেই, একটা কথা নেই, তাই না? আজকে মিনা তোকে কাছাড় থেকে ফেলে দিল, আহারে কত দুঃখের কথা বল, এর থেকে দুঃখের কথা আছে? এবার আবার কার কাচ্ছা খুঁজে বেড়াবি বল, যে সেইখানে ঢুকবি? কার কাচ্ছা খুঁজে বেড়াবি? হুম, ম্যান্ডিও তোকে কাছার থেকে তুলে ফেলে দিয়েছে, আবার তুই করেছিল সেখানে যে রাজপিন্ডি গিলে এসছিস। আবার যদি দেখ মিনা তোকে আবার কোনো দিন সময় তু করে, আবার ফুক করে যে কাছার মধ্যে ঢুকে পড়বি। তোর এই তো অকাত, তোর অকাতই তো এই, বুঝতে পেরেছিস? তোর অকাত হলো এই।
তোকে আর কি বলবো, হুম? তোকে বলার মতো না, মানে মনে হয় কি তোকে একদম ছুলে, তোকে মুখের ভাষায় ছুলে লেবু আর নুন দিই। তোর সকলটা দেখলেই অযাত্রা, তোর সকলটা দেখলেই অযাত্রা, জানিস তো। একটা বাঝা মানুষও মা হয় যদি অন্যদের বাচ্চাকে ভালোবাসে, তাহলে একটা বাঝাও মা হয়, যেটা তুই কোনোদিনও করতে পারবি না, আর তোর দ্বারাই হবে না। বুঝতে পেরেছিস? তোর দ্বারাই হবে না। তুই একটা শ্বশুর শাশুড়িকে নিয়ে খেতে পারিসনি, তোর দ্বারাই কি হবে রে? তুই লোককে মুখ নাড়িস, লজ্জা করে না তোর? হ্যাঁ, লজ্জা করে? ছি, উপর থেকে নকরানিকে দিয়ে একটু তরকারি পাঠিয়ে দিস, দেয় ভেলুটার জন্য, সেটাও কতকত করে গিলিস, লজ্জা করে তোর? সেটাও কতকত করে গিলিস। যারা তোর ছাওয়া পা দেয় না, তাদের সবজি তুই নিস কি করে, খাস কি করে? তখন তো লজ্জা করে না? তোর এই নলিটা দিয়ে নামে কি করে? হুম? যারা তোর ছাওয়া পা দেয় না, তোর সঙ্গে কথা বলে না, তোর মুখ দর্শন করে না, হ্যাঁ, আর নকরানিকে দিয়ে একটু তরকারি পাঠিয়ে দিল, কতকত করে গিলে নিল, বাহ সাব্বাস বেটা সাব্বাস। হুম, তাহলে তোর লজ্জা শরমটা কত যাক, মানে নিচু দেখ। এই সোমনাথ, এই স্যান্ডি ম্যান্ডি, এরা তোকে কি হারে ধুলো, কি হারে ধুলো, সেই বাড়িতে যে পাত পাতলি, ছি, লজ্জা করে তোর? করে লজ্জা? হুম হুম, তোর লজ্জা শরম নাই রে, তোকে বলে কোনো লাভ নেই, বুঝতে পেরেছিস? বেহা, তুই এক নম্বরের বেহা, এক নম্বরের একটা ছিনাল তুই। লোকের বেড গরম করে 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 আজ সতী সাবিত্রী হয়ে বসে আছিস। তার প্রমাণ কিন্তু ওই চশমালা দোকানের নকরটাই দিয়েছে, তাই না? কারো মুখ থেকে শোনা না কিন্তু ওই চশমালা, তার ভিডিও অবশ্য আমি এখন দেখি না, কেননা সে নোংরা, নোংরার থেকেও নোংরা।
নোংরার থেকেও নোংরা। একটা মেয়েদের যে কিভাবে অ্যাটাক করে, একটা ছেলে হয়ে একটা রোস্ট করে, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। তো ওরকম কুত্তাকে সাপোর্ট করা না করা, ওর ভিডিও দেখা না দেখা, ইগনোর করা সব থেকে বেশি আমি ভালো মনে করি ওই সব জানোয়ার লোকদেরকে, জানিস তো। কিন্তু ওই সব জানোয়ারের পায়ের তলায় তো তোকে খসে পড়ে থাকতে হবে। কেন? দল ভারী করতে হবে তোকে, দল মনে নেই? পচা ডিম পচা আন্ডা, পচা ডিম পচা আন্ডা, ভুলে গেছিস? পচা টমেটো পচা ডিম, পচা টমেটো পচা ডিম, ভুলে গেছিস না বল? যে আমরা গিয়েও ভুলিনি, সব মনে রেখেছি। হুম, তার সাথে আজ হাতে হাত মিলিয়েছিস, তোর লজ্জা আছে রে? তো চলো বন্ধুরা, আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো শরীরটা আমার খারাপ, কিন্তু কি করব বন্ধুরা, ভিডিও তো দিতেই হবে তাই না? তার জন্য ভিডিওটা বানাচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক comment শেয়ার করো, আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।